আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমরা এখন করতেছি তৃতীয় অধ্যায়ের সৃজনশীল। আজকে আমরা করব সৃজনশীল দুই। তাহলে চলো সৃজনশীল দুই অঙ্কটি সমাধান করি। এখানে তৃতীয় অধ্যায়ের সৃজনশীল দুয়ে অঙ্কটিতে বলেছে four comma minus one comma minus two comma minus three কিছু পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যাগুলোর উপর ভিত্তি করে তিনটি প্রশ্ন দেওয়া আছে, ক, খ এবং গ। তো এই ক, খ, গ এ অনেকে জিজ্ঞাসা করেছে, স্যার এই সৃজনশীল প্রশ্নে মার্কস কত? একটা সৃজনশীল প্রশ্নতে মার্কস হলো এটার মধ্যে দুই, কতে দুই, খতে চার এবং গতে চার, মোট দশ। তাহলে চলো আমরা ক নম্বর প্রশ্নটির সমাধান করি। ক নম্বর প্রশ্নটি বলেছে মাইনাস টু এর পূর্ববর্তী ও পরবর্তী তিনটি করে সংখ্যা লেখো। কোন কোন যদি সংখ্যার পূর্ববর্তী এবং পরবর্তী সংখ্যা নির্ণয় করতে বলে তৃতীয় অধ্যায়ের, তাহলে অবশ্যই একটা সংখ্যা রেখা আঁকতে হবে। তাহলে চলো প্রথমে আমরা, আমি ক নাম্বার আগে দিয়ে রেখেছি, প্রথমে আমরা একটি সংখ্যা রেখা আঁকি। সংখ্যা রেখার মাঝখানে আমি শূন্য বিন্দু দিলাম, তারপরে ডান দিকে ধনাত্মক সংখ্যা থাকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, প্রয়োজন মতো দিয়ে নেবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, প্রয়োজন মতো one two three four five six আর one two three four five six. বাম দিকে কি থাকে? মাইনাস, অর্থাৎ ঋণাত্মক। এখন মেইন অঙ্কটা কি? মাইনাস টু। তাহলে আমরা মাইনাস টু তে একটু গাঢ় দাগ দিয়ে চিহ্নিত করি। কারণ মাইনাস টুর পূর্ববর্তী, পূর্ববর্তী মানে কি আগের, কয়টা চাইছে? পূর্ববর্তী তিনটি। তাহলে পূর্ববর্তী মানে এক তিনটি, এক দুই তিন। তাহলে আমরা এখন এখান থেকে লিখি, এটা হলো পূর্ববর্তী তিনটি, পূর্ববর্তী পূর্ববর্তী তিনটি। আর এই মাইনাস টুর আবার পরবর্তী কি? এক দুই তিন, এক দুই তিন, এটার পরবর্তী আবার এই তিনটি, এটা হলো পরবর্তী, পর পরবর্তী। তাহলে আমরা এখন কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে সুতরাং মাইনাস টু এর পূর্ববর্তী, পূর্ব পূর্ববর্তী তিনটি সংখ্যা, পূর্ববর্তী তিনটি সংখ্যা, পূর্ববর্তী তিনটি সংখ্যা minus five minus four minus three. আবার লিখতে পারি মাইনাস টু এর পরবর্তী, মাইনাস টু এর পরবর্তী তিনটি সংখ্যা কি হবে? মাইনাস ওয়ান জিরো ওয়ান। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছেন। আবার তাহলে এবার চলুন আমরা খ নম্বর প্রশ্নটির সমাধান করি। খ নম্বর প্রশ্নটি বলেছে সংখ্যা রেখা ব্যবহার করে দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। কার কার? দ্বিতীয় ও তৃতীয়, অর্থাৎ এটা হলো, এটা হলো দ্বিতীয় এবং এটা হলো তৃতীয়। এই সংখ্যা রেখা ব্যবহার করে দ্বিতীয় তৃতীয় সংখ্যার বিয়োগফল নির্ণয় করতে হবে। তো আমরা যদি এখানে খ নাম্বার দিয়ে এখানে লেখার চেষ্টা করি যে এখানে আমরা যদি লেখা লিখি এখানে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যাটা কি? মাইনাস ওয়ান। আমরা ব্র্যাকেট চিহ্ন ব্যবহার করব, যেহেতু মাইনাস করতে বলছে তাহলে মাইনাস চিহ্ন দিব। তারপরে তৃতীয় সংখ্যাটা কি আছে? তৃতীয় সংখ্যাটা আছে আবার মাইনাস টু দেওয়া আছে। এখন এখানে আমাদের প্রথম কাজ, অর্থাৎ সহজ করে যদি অঙ্কটা করানোর চেষ্টা করি, আগে ব্র্যাকেটটা আমরা তুলে দেব। তো ব্র্যাকেটটা যদি আমরা তুলে দেই, তাহলে ব্র্যাকেটটা তুলে দিলে এখানে হলো মাইনাস ওয়ান, সামনে কি চিহ্ন? প্লাস, তাহলে প্লাস চিহ্ন থাকলে ব্র্যাকেটের ভিতরের চিহ্নের কোনো পরিবর্তন হবে না, তাহলে এখানে কি হবে? Minus one. আর এই ব্র্যাকেটের সামনে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন হলে ব্র্যাকেটের ভিতরের চিহ্নের পরিবর্তন হবে, মাইনাস হলে প্লাস হবে, প্লাস হলে মাইনাস হবে। তাহলে আমরা লিখবো মাইনাস হলে এখানে প্লাস, তাহলে এখানে কত হবে? টু। এখন এই অঙ্কটার আমরা কি করব? সংখ্যা রেখা ব্যবহার করে সংখ্যা রেখা ব্যবহার করে বিয়োগফল নির্ণয় করব। তো এখন যদি আমরা একটা সংখ্যা রেখা এভাবে একটা সংখ্যা রেখা দেই, শূন্য বিন্দু, ডান দিকে ধনাত্মক one two three one two three, বাম দিকে ঋণাত্মক one two three one two three, কি থাকবে? মাইনাস থাকবে। এখন আমরা কি করব? আমরা লিখব যে সংখ্যা রেখার, এই লেখাগুলো অবশ্যই সুন্দর করে লিখতে হবে, সংখ্যা রেখার সংখ্যা রেখার শূন্য বিন্দুর সংখ্যা রেখার শূন্য বিন্দুর প্রথমে কি আছে? মাইনাস, তাহলে বাম দিকে মাইনাস, প্রথমে যেহেতু মাইনাস আছে এই জন্য বলতে হবে বাম দিকে, শূন্য বিন্দুর বাম দিকে, শূন্য বিন্দুর বাম দিকে এক ধাপ, কারণ এখানে যেহেতু এক আছে তাহলে এক ধাপ, তাহলে আমরা লিখব এক ধাপ, এক ধাপ লাফ দিয়ে, এক ধাপ লাফ দিয়ে কি মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাই, মাইনাস ওয়ান বিন্দুতে, মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাই, মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাই। এরপর এই মাইনাস ওয়ান থেকেই শুরু করতে হবে, মাইনাস ওয়ান বিন্দুর, মাইনাস ওয়ান বিন্দুর, আচ্ছা মাইনাস ওয়ানের পরে কি আছে? প্লাস টু, তাহলে কয় ধাপ? দুই ধাপ, তাহলে কোন দিকে? প্লাস যেহেতু আছে টু এর সামনে, তাহলে ডান দিকে, মাইনাস ওয়ান বিন্দুর ডান দিকে, ডান দিকে মাইনাস ওয়ান বিন্দুর ডান দিকে দুই ধাপ, দুই ধাপ, দুই ধাপ লাফ দিয়ে, দুই ধাপ লাফ দিয়ে, দুই ধাপ লাফ দিয়ে, তাহলে লাফ দিয়ে এই এখান থেকে শুরু করা যাবে না, এখান থেকে এক দুই, তাহলে এখানে দুই ধাপ লাফ দিয়ে, দুই ধাপ লাফ দিয়ে ওয়ান বিন্দুতে পৌঁছাই, ওয়ান বিন্দুতে পৌঁছাই, ওয়ান বিন্দুতে পৌঁছাই। সুতরাং সুতরাং এটা লিখতে পারেন মাইনাস ওয়ান ও মাইনাস টু এর টু এর বিয়োগফল, বিয়োগ বিয়োগফল হবে ওয়ান, ঠিক আছে? এভাবে সুন্দর করে লিখতে হবে। এখানে একটা বিশেষ কথা বলে দেই, যখন কোনো অঙ্ক মাইনাস করতে বলবে আর ব্র্যাকেটের ভিতরেও মাইনাস থাকবে, তখন অবশ্যই আগে ব্র্যাকেটটা উঠাই দিয়ে এরকম একটা রাশিতে পরিণত করবেন, তারপরে সংখ্যা রেখা এঁকে বিয়োগফলটা নির্ণয় করবেন, না হলে কিন্তু অনেকের ভুল হতে পারে। ঠিক আছে? যদি এই জন্য আমি এই সহজ পদ্ধতিতে এটা করানোর চেষ্টা করেছি। তো আশা করি খ নম্বর প্রশ্নটিও বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার আমরা গ নম্বর প্রশ্নটির সমাধান শিখে নেই। গ নম্বর প্রশ্নটি বলেছে প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা বিয়োগ তৃতীয় সংখ্যার মান নির্ণয় করো। তাহলে চলো শিখে নেই। গ না আগে গ নাম্বার দিয়ে নেই। আগে এখানে যেরকম লেখা আছে সেটা আমরা লিখে নেই। যে এখানে দেই, যে এখানে এখানে প্রথম সংখ্যা প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা বিয়োগ তৃতীয় সংখ্যা বিয়োগ তৃতীয় সংখ্যা। এটা আগে এখানে যা দেওয়া আছে সেটা আমরা আগে লিখে নিলাম। এখন চলো আমরা অঙ্ক বসাই। প্রথম সংখ্যা কত? ফোর। প্রথম সংখ্যা হলো ফোর প্লাস দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা কত? Minus one. তাহলে আমরা লিখে নেই মাইনাস ওয়ান। তারপরে আমরা এখানে ব্র্যাকেট চিহ্ন দেবো, কারণ দুটি চিহ্ন পাশাপাশি বসতে পারে না, এই জন্য ব্র্যাকেট চিহ্ন দিব। তারপরে আমরা মাইনাস দিব। তারপরে আছে তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা কত? Minus two. তাহলে আমরা তৃতীয় সংখ্যা দিলাম যে মাইনাস টু। এখন এই অঙ্কটার মধ্যে এখন এইখানে কি দিতে হবে? ব্র্যাকেট চিহ্ন দিতে হবে, কারণ দুটি চিহ্ন পাশাপাশি বসতে পারে না। এখন আমাদের প্রথম কাজ কি হবে? প্রথম কাজ হবে ব্র্যাকেট তুলে দেওয়া। তো এখন ফোরের সামনে কোনো ব্র্যাকেট নাই, তাহলে এটার সামনে কি চিহ্ন আছে? প্লাস, তাহলে এটা ফোর প্লাস ফোর। এখন কোনো ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের পরিবর্তন হয় না, তাহলে কি হবে? Minus one. আর এই ব্র্যাকেটের সামনে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান থাকলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। তাহলে যেহেতু এখানে মাইনাস আছে এখানে প্লাস লিখবো, প্লাস টু। এবার আমাদের দেখতে হবে কয়টি অঙ্কের সামনে প্লাস চিহ্ন রয়েছে, কয়টি অঙ্কের সামনে মাইনাস চিহ্ন রয়েছে। ফোর এর সামনে প্লাস চিহ্ন, টু এর সামনে প্লাস চিহ্ন, যেহেতু এই দুটির সামনে প্লাস রয়েছে তাহলে অঙ্ক দুটি আমাদের প্লাস করতে হবে। চার আর দুই সিক্স, আর মাইনাস আছে একটার সামনে, তাহলে মাইনাস ওয়ান। এখন এখানে দেখতে হবে ফোর সিক্স এর সামনে রয়েছে প্লাস আর ওয়ান এর সামনে রয়েছে মাইনাস। একটি অঙ্কের সামনে প্লাস আর একটি অঙ্কের সামনে যদি মাইনাস থাকে তাহলে বিয়োগ করতে হবে। তাহলে এখন ছয় থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে কত হবে? পাঁচ। আর এখানে আরেকটা নিয়ম কি বলেছিলাম, বড় অঙ্কের সামনে বিয়োগ করার পরে বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্ন নামাতে হবে। তো বড় অঙ্কের সামনে কি চিহ্ন রয়েছে? প্লাস রয়েছে। তাহলে বড় অঙ্কের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে অ্যান্সারের সময় প্লাস চিহ্ন নামানোর প্রয়োজন নাই, কারণ একটি অঙ্কের সামনে যদি কোনো প্লাস চিহ্ন নাও থাকে তাহলে সেটা প্লাস চিহ্ন। আশা করি সৃজনশীলটি বুঝতে পেরেছেন। যদি সৃজনশীলটি বুঝতে পারেন তাহলে অবশ্যই ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, এবং যদি কোনো পরামর্শ থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।